ইচ্ছাধারী নাগিন তার মণিটা মন্দিরে রেখে দেয়। ঠিক সেই সময় এক প্রেমিক তার প্রেমিকার সাথে বাড়ি থেকে পালিয়ে মন্দিরে বিয়ে করতে আসে এবং প্রেমিক সেই মণিটা নিয়ে তার প্রেমিকাকে পরিয়ে বিয়ে করে। তারা গাড়িতে করেই যাচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ নাগ এসে সেই মণিটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এরপর তাদের মধ্যে বিরাট মারামারি হয় এবং নাগ একটা বড় পাথর তুলে সেই লোকটাকে মারতে যায়, কিন্তু তার প্রেমিকা একটি লাঠি দিয়ে নাগের মাথায় আঘাত করে তাকে পানে মেরে ফেলে। তখন নাগিন তার স্বামীকে মৃত অবস্থায় দেখে ভীষণ কাঁদতে থাকে। এরপর সেই নাগিন তার প্রেমিককে মারতে শুরু করে। যখন সে তার প্রেমিককে বাঁচাতে আসে তখন নাগিন তার উপর বিষ ছেড়ে দেয়। এরপর নাগিন তাকে রাতে সাপ এবং দিনে সুন্দরী নারী হয়ে থাকার অভিশাপ দেয়। এরপর ধীরে ধীরে তার শরীর একটি সাপে পরিবর্তন হয়ে যায়। এরপর সেই নাগিন তার স্বামীকে খুঁজতে ওই রুমে চলে যায়, কারণ সে জানতো যে তার স্বামী ওই রুমে অবশ্যই আসবে। আজ সেই রুমে কালু নামে একজন এসেছে রাত কাটানোর জন্য। আর তারপর কালুর সাথে যা হয় তা দেখে কালু অবাক হয়ে যায়। কালু তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। কালু সেই ইচ্ছাধারী নাগিনকে তার বাহুতে জড়িয়ে ধরে নাগিনটার সঙ্গে মজা নেওয়ার জন্য, কিন্তু যখন সে নাগিনটাকে দেখে তখন কালু চমকে যায়। আর তারপর।